গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুক্রবারের ব্লগের প্রথমটাই শুরু করলাম আজকে ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে মেয়ের পছন্দের একটা ব্রেকফাস্ট তৈরি করব। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, সারাটা দিন আমি কেমন করে কাটাই। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ও তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আনসাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এটা একটুখানি কষ্ট পেয়েই বললাম যদিও। তো এই স্যান্ডউইচটা আমি ঘরে যা যা ছিল সব কিছু দিয়ে তৈরি করেছিলাম। তো খেতে সত্যি সত্যি খুব ভালো হয়েছিল। এখানে চিজ স্লাইস গ্রেট করে চিজ দিয়েছি এবং আমার কাছে যা পরিমাণ সবজি ছিল সেইগুলোকেও আমি দিয়েছি, যেমন একটু আলু, একটু পেঁয়াজ আর শসা ছিল না, তাই শসা দিতে পারিনি। তো ব্রেকফাস্ট করার পরে রান্না করেছিলাম, সেটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখলেনই আমি ট্রেনে উঠে গেছি, এখন যাচ্ছি আমার কাজে। অ্যাকচুয়াল বিষয়টা কী হয়েছে, আমি এক বারোটা সাতচল্লিশের ট্রেন ধরবো দেখে আমি এসেছিলাম স্টেশনে, বাট আমি আসার মিনিট খানেক আগেই ট্রেনটা বেরিয়ে যায়। কিন্তু তারপর থেকে পরপর দুটো ট্রেন ক্যান্সেল এবং তার মধ্যে আরেকটা ট্রেনও প্রায় আধ ঘন্টা লেটে ট্রেনটা ছাড়লো। তো আমি মোটামুটি দেড় ঘন্টা পরে ট্রেনে উঠতে পেরেছি। যাই হোক, জানি না তবুও যাচ্ছি, আমার কাজটা হবে কি না। আমার চারটের সময় একটা মিটিং ছিল, সেই মিটিংটা অ্যাটেন্ড করব, সেই কারণেই আমার আজকে বাড়ির থেকে বের হওয়া। বাট রাস্তায় এসে এইভাবে ফেসে যাব বুঝতে পারিনি। আর এমন একটা জায়গায় আমরা থাকি, সেখান থেকে ওলা উবের এগুলো আমাদের আমার মতো লোকেদের ধরাছোঁয়ার বাইরে। যদিও বাস করে যেতে পারতাম, হয়তো বারাসাত পর্যন্ত পৌঁছাতে পারতাম, কত কতটা বাসে উঠতে পারতাম সেটাও জানি না, কারণ বহু লোকরা প্ল্যাটফর্মে বসে ওয়েট করছিলেন এবং সবাই ভীষণভাবে আপসেট ছিলেন। কেউ কেউ ট্রেন সরি বাস রুটের দিকে যাচ্ছিলেন যে যদি পাওয়া যায় বাস। আমি আর তা না করে বসেই ছিলাম। আর এই যে এখন ট্রেনেই বসে আছি, এটা হচ্ছে দমদমের কিছুটা আগে। তো আমার এখানে দমদম পৌঁছাতে দুটো ট্রেনটা আড়াইটায় ছেড়েছিল, আর দমদম পৌঁছাতে লাগে এক ঘন্টার টাইম। তাতে আড়াইটার ট্রেনটা আমার আর দমদমে পৌঁছেছে তখন মোটামুটি চারটে দশ পনেরো। দমদম থেকে মেট্রোতে কুড়ি মিনিট, আর সেখান থেকে আবার দশ মিনিট হেঁটে আমার গন্তব্যস্থল থাকে।
আটটার ট্রেন, রাত দশটা বাজে এখন। সেই ট্রেনে আমি এখন নামলাম স্টেশনে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব। যাওয়ার সময়ও এক ঘন্টার জার্নি, আড়াই ঘন্টায়, আর এখনও সেম।
সারাদিনের যুদ্ধ সেরে আমি বাড়িতে পৌঁছালাম তখন রাত সাড়ে দশটা বাজে। তো আগেই বললাম যাওয়ার সময় কী ঘটনা ঘটেছে, যদিও এটার আপডেটটা আগের থেকে দিয়েছিল যে শিয়ালদা স্টেশনে যেহেতু কাজ হবে সেহেতু ট্রেনে একটুখানি সমস্যা চলবে। তো এতটা সমস্যা চলবে বুঝতে পারিনি, কারণ ট্রেনগুলো চলতে চলতে সিগন্যাল পাচ্ছিল না, তখন দাঁড়িয়ে পড়ছিল। তো ফেরার সময়ও তাই হয়েছে। আমি একটা হাবড়া লোকাল ট্রেন পেয়ে উঠে পড়েছিলাম, বাট ট্রেনটা আমার হাবড়াতে পৌঁছাতে প্রায় দু ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে, স্নান টান করে চলে এলাম চা নিয়ে। আর সারাদিনে আজকে চা খাওয়া হয়নি, যদিও আমার চা খাওয়ার সময় নয় এখন, এত রাত্রে ভাত খাওয়ারই সময়, তবুও চা যদি না খাই তাহলে মাথাটা সারা রাত ধরে থাকবে, তাই আগে চাটাই খেয়ে নিচ্ছি। আর খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, তাই চা দিয়ে বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো চলুন দেখাই ওখানে আজকে কী কী পেলাম। তো এই যে সবুজ র্যাপার যেটা, আর এই পাশে একটা পেন, এগুলো আজকে আমাকে গিফট করেছে। আর আমি নিয়ে এসেছি হলো জাম, কালো জাম। জামটা যাওয়ার সময় কিনেছিলাম একটু দাম কম দেখে, বাট ব্যাগের ভিতরে জামগুলো একদম চেপটে ভর্তা হয়ে গেছে মোট কথা যেটা। কিন্তু জামগুলো খেতে বেশ ভালো ছিল, অনেকটা বড় ছিল। আর জামগুলোর দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর এটা একটা পেন, আর এটাতে কী রয়েছে মেয়ে এখন র্যাপটা খুলুক তাহলেই বুঝতে পারবেন। ও যদিও মানে আমি স্টেশনে নেমে আমার মেয়েরকে পড়া আর ওখানে ছিল, তো সেখান থেকে আবার ওর ছুটি হওয়াতে ওখান থেকে নিয়েই একবারে বাড়ি ফিরেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে একটা কাচের হ্যাঁ বোল সম্ভবত, হ্যাঁ দেখতে বেশ সুন্দর, আগেকার দিনের পাউডার কৌটোর মতো দেখতে, কিন্তু বাট এটার গায়ে লেখা ছিল সুগার বোল। বেশ সুন্দর দেখতে লাগছিল। আর এই গিফটটা কী কারণে দিয়েছে সেটা আবার আমি পরে আপনাদেরকে জানাবো। তো ভীষণ খুশির দিন, এত কষ্টের মধ্যে এইটুকু পাওয়া আমার জন্য অনেকটা অনেকটা ভাগ্যের। আর এক মাসের লড়াই শেষে আমার এই জিনিসগুলো অ্যাচিভ করতে পেরেছি। হ্যাঁ, যদিও এর পেছনে একটা স্টোরি আছে, সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। এমনি এমনি তো আমাকে আর গিফট করেনি। আর আজকে যেহেতু আমাদের ব্রাঞ্চ মিট ছিল, সেই হিসাবেই এখানে কিছু মানে টিফিনের ব্যবস্থা ছিল। এটার মধ্যে ছিল একটা স্লাইস আর একটা ফ্রুট কেক। ফ্রুট কেকটা খেতে দারুণ ছিল, আর তার সঙ্গে ছিল একটা স্যান্ডউইচ। আর এটা পিস ফল আজকেই ফার্স্ট টাইম এনেছি, তো যখন খাবো তখন আবার আপনাদেরকে বলবো এটা খেতে কেমন লাগে। আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা নিয়েছিল, এই তিনটেই ছিল। আর ট্রেন থেকে নেমে নিয়ে নিয়েছিলাম এই লিচুগুলো। তো লিচুগুলো বেশ সুন্দর ছিল, বাট উপরে একটু দাগ দেখা যাচ্ছে, বাট ভেতরটা একদম ফ্রেশ ছিল, খেতেও খুব ভালো ছিল এবং মিষ্টি ছিল। আর আগের দিন যে লিচুগুলো এনেছিল সেগুলো খুব একটা ভালো ছিল না, তাই আমি নিয়ে আসলাম, দু কেজি একশো আশি টাকা নিয়েছিল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।